এটা কি দেখছি? আমাদের শ্যাম্পু গাছে তো অনেক শ্যাম্পু হয়েছে, আমার মাথাটাও ময়লা হয়েছে, চুলটা। যাই শ্যাম্পু দুটো পেরে নিয়ে গিয়ে মাথায় শ্যাম্পু করব। ও আবার ক্লিনিক প্লাস শ্যাম্পু, তাহলে তো খুব ভালো হয়। যাই পেরে নিয়ে যাই গাছ থাকতে। এ করছিস কেন গাছ? থাম তুই, থাম। অনেক কষ্টে শ্যাম্পু পেরেছি। যাই, একেবারে তো গাছ খালি করতে নেই, ওই একটা থাক, আর এগুলো নিয়ে যাই, বাড়িতে গিয়ে শ্যাম্পু দেবো। এই টিয়া কি করছিস?
এইটা বৃষ্টিতে নাচানাচি করছি।
তোর জন্যে এই বৃষ্টি হচ্ছে, এত জল হচ্ছে, তোর জন্য কিছু নতুন ফ্লেভারের ললিপপ এনেছি, তুই কি খেতে চাস?
হ্যাঁ, কই দাও দাও।
নিয়ে দেখ, খেয়ে দেখ। হ্যাঁ
এ মা, এইটা কি? পটল, তোমাকে আবার তো।
আচ্ছা, অন্যটা নিয়ে দেখ,
এ মা, এটা তো আমরা।
অন্যটা নিয়ে দেখ।
এটা তো এ মা, এটা তো উঠছে, তোমাকে আবার তো। আমা কোথা গেলে? তাড়াতাড়ি এসো, তোমার জন্য জুতো এনেছি।
এইটি আমাকে ডাকছিলি ডাকছিলি?
তোমার জন্য জুতো এনেছি।
কই দেখি টিয়া, দেখি।
এই দেখো,
হ্যাঁ টিয়া দেখো আজকে আমার জন্য কি সুন্দর নতুন একটা জুতো এনেছে।
এই দেখো, এই দেখো।
টিয়া আমার সোনা মাম্মা, ভালো মাম্মা। টিয়া কি করছিস?
এই তো জলেতে নাচানাচি করছি।
তোর জন্য কিছু জিনিস এনেছি, তুই কি নিতে চাস?
হ্যাঁ, কই দাও দাও।
এই দেখ, একটা টুথব্রাশ আর একটা হেডিয়ান স্কি।
খাবার।
হ্যাঁ খাবার।
এ আমার সোনা ভালো মাম্মা।
এ টিয়া কান্না করছিস কেন?
মামা, আমার কত বড় জীব হয়ে গেছে।
হ্যাঁ সত্যিই তো টিয়ার কত বড় জীব হয়ে গেছে। চল টিয়া ডাক্তার বাড়ি চল। এই দুষ্ট এটা কি?
এটা তো পাতা উল্লু বানায়া।
দাঁড়া দুষ্টু, উল্লু বানায় সব সময়। টিয়া কি করছিস?
এই তো গান করছি।
তোর জন্য খেলার কিছু জিনিস এনেছি।
তাই মা, কই দাও দাও।
এই দেখ, ভাত রান্না করবি বলে একটা হাঁড়ি এনেছি খেলার, আর একটা হাঁড়ির ঢাকনা।
আমার সোনা মা ভালো মা।